হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। এই যে পৌরসভার পার্কে আমরা ঘুরতে চলে এসেছি। টাইম অনেকক্ষণ ছিল, নীলু একাডেমিতে গেছে, তাই সেই টাইমটা আমরা আর কি করব, তাই এদিক ওদিক পুরো কাটোয়া ঘুরে বেড়াচ্ছি। এদিকে এই পৌরসভার পার্কে ছোট্ট মতন হলেও বেশ সুন্দর। এখানে এই ডলফিনটা দিয়ে জলের ফোয়ারা হয়, কিন্তু এখন টাইম হয়ে গেছে বন্ধের সময়, তাই বন্ধ করে দিয়েছে। এই যে ছোট্ট একটা ভিড়, আর এই চারিদিকে এত পরিষ্কার পরিচ্ছন্ন এই পার্কটা, আমার তো বেশ ভালো লাগে। যখনই যাই বেশ একবার করে টুক করে ঢুকে ওখানে বেশ কিছু ছবি তুলে ওখানে একটু বসে চলে আসি। বেশ সুন্দর না? এই পেছনটা একটা পুকুর আছে, এখান থেকে বেশ সুন্দর দেখা যাচ্ছে না। এই পেছনটা দিয়ে গিয়ে এদিকটাতে
ফেলে হ্যাঁ, আমার একটা ছবি তুলে দাও এখানটা।
এই যে খেলনার অনেক জিনিস আছে বাচ্চাদের, ওখান দিয়ে পুকুরটা ভালো দেখা যায়। ওদিকটা আর গেলাম না, বন্ধের সময় হয়ে গেছে আর নীলুর ক্লাসও শেষ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করছে। ছবিও তুলতে দিল না ঠিক করে। আর এই ব্যাগগুলো রেখে গেছিলাম এখানে আমরা, বেশ ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। এবার যাব নীলুর একাডেমিতে।
চললো ছোলা বগল
এই যে চলে এসেছি, সব বাচ্চারা ঠিক টাইমে আমরা চলে এসেছি।
কইছে
বেরোচ্ছে ওই যে কই, এই তো বেরিয়ে পড়েছে আমাদের নীলকুঠি। চলে এসেছে, এসেই বলছে মা আমি টয়লেট যাব। ব্যাস এসেই ব্যাগ রেখেই ছুট মারলো।
ওই তো
আর এদিকে সবাই মায়েরা চলে এসেছে বাচ্চাদের রিসিভ করতে। এত আওয়াজ হচ্ছিলো এখানে। আর এদিকে এই মৌকুশির অবস্থা। এই যে ফ্ল্যাক্সটা আমি আবার জ্বাললাম ওকে দেখানোর জন্য।
ঘোরো ঘোরো ঘোরো, ওইদিকে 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 ওইদিকে।
এই যে দুটো বাচ্চা দুটো ব্যাগ, আর এদিকে আমি ঘুরতে বলছিলাম, এই যে আমাদের শপিংয়ের ব্যাগ, আর এদিকে আরও দুটো ব্যাগ, একটা আমার ব্যাগ আছে, একটা ওর ব্যাগ আছে, আর একটা আমার কাঁধে ছিল, ভাবছিলাম ওইটাও দিয়ে দিই, কিন্তু না আর দিলাম না।
ও দিদি কত করে?
জিজ্ঞাসা করছিলাম ও দিদি ভাই কত করে দাম। ওখান থেকে বেরিয়ে চলে এলাম কেকের দোকানে। এখানে বললো কেকগুলো বেশ টেস্টি হয়, তাই গেছিলাম দেখতে।
এইটা
কী কেক নেওয়া হবে সেটা দেখা হচ্ছিলো।
সব থেকে বড়, সব থেকে বড় তো এইটাই।
এগুলো একটু বড় কিন্তু পছন্দ হচ্ছিলো না, বললো দু তাকেরগুলো নেওয়ার জন্য।
এইটা না হলে এইটা।
অংশুবাবুর জন্মদিন আছে, এই যে এগুলো বলছে 2 পাউন্ডের, এগুলো 400 টাকা করে। আর ওই ওপরে দু তাকেরগুলো, এগুলো হচ্ছে 300 টাকা।
ওগুলো কত পাউন্ড?
বেশ সুন্দর ডিজাইনগুলো, খেতে কেমন বললো যে ভালো টেস্ট নাকি, যাই হোক জানি না কেমন খেতে হবে, নিয়ে তো যাওয়া হয়েছে।
আর এগুলো 2 পাউন্ড। তাহলে এইটা দেখো পুরো সেই ইয়ে ডিজাইন করেছে মায়ং, না করে
এখানে কেক চুজ করা হয়ে গেছে। এবার হচ্ছে কি নেব আরও, এই যে দেখছিলাম এই ডিজাইনগুলো সবই প্রায় ওই অ্যামোরে যেগুলো হয় সেগুলোতে কী নেবো আবার জিজ্ঞাসা করছিলো।
কি ওগুলো নিয়ে কি করবি?
এই ক্যাপগুলো দেখতে সুন্দর, কিন্তু ছেলে তো, বললাম এগুলো মেয়েদের, এগুলো নিও না, বাচ্চা যদিও পরানো যেত।
দেখো ওগুলো মেয়েদের ক্যাপ নাও নি না শুধু। ওটা স্নো স্প্রে লাগবে, আর কিছু লাগবে না।
যে অনেক কিছু ছিল। এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু 100 টাকা দাম, আর ভ্যালেন্টাইন্স ডে তো পেরিয়ে গেছে, তাই আর কিনলাম না।
হ্যাঁ 100 টাকা দাম এটা।
দেওয়ার মতনও তো কেউ নেই, রেখে দিলাম। ওখান থেকে চলে এলাম। এই যে বললো যে একটা কি সব কিছু বাদ দিয়ে নেবে সে জেলি, ওখান থেকে একটা জেলি কেনা হলো।
চারটে চার কালার নাও। এ নীলু, কোন কালারটা নিবি এখানেই পছন্দ করে নে।
এরপর আমরা বেরিয়ে পড়লাম কেক নিয়ে, সব রেডি হয়ে গেছে।
ওই তো নীলুর ব্লুটা।
এই যে প্যাকিং, ও বলছে ওখানটা দিয়ে ছবিটা তোলো, ওখানে কেন তুলছো?
চলো
ব্যাস হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। এরপর এবার এখান থেকে মিষ্টির দোকান গেলাম, যেন সন্দেশ, সন্দেশ মিষ্টির দোকান, কিন্তু ওখানে একটাও মিষ্টি পছন্দ হলো না।
নীলু, দেখি কি মিষ্টি আছে। কোনটা আমি জানি না।
যেই মিষ্টি আমাদের পছন্দ সেই মিষ্টি ছিল না। ওখান থেকে বেরিয়ে চলে আসলাম বাস স্ট্যান্ডের দিকে।
কি এটা?
নীলু দেখাচ্ছিলো এই মিষ্টিগুলো, দেখো ফুলের মতন ভাঁড়ের মতন ওইসব করছিল।
ঘট এটা পোস্ত মিষ্টি।
পাশেই ছিল পোস্তের মিষ্টি। ওখান থেকে বেরিয়ে যাব এরপর আমরা বাস স্ট্যান্ডের দিকে।
ওই বাটিরগুলো কি রাবড়ি বলো?
তারপরে ওখান থেকে কিছু মিষ্টি কেনাকাটা করে আর একটু টুকিটাকি বাজার, আমাদের কেনাকাটাও শেষ হচ্ছে না আর ব্যাগও বাড়তিই রয়েছে।
হ্যাঁ।
চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন, বাই বাই।